কাকা নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনি কি কাজলের বাবা?
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার হবু জামাই। আমরা দুজন দুজনকে ভালোবাসি। কি? দেখুন, আপনি যদি আমাকে কোনো পণ টন দিতে চান আমি কিন্তু নেব না। এই ধরুন আপনার মেয়ের জন্য আমাকে একটা টিভি দিলেন, একটা এসি দিলেন, কিংবা ধরুন একটা ফ্রিজ দিলেন, আমি তাও নেব না।
মানে?
ধরুন আপনি ভালোবেসে আমাকে একটা বাইক দিলেন, আমি তাও নেব না, কারণ আমি আপনার মেয়েকে প্রচন্ড ভালোবাসি, তাই আমি শুধু আপনার মেয়েকেই চাই।
তোমার মতো একটা বড় ছেলেকে আমার মেয়ে ভালোবাসবে? কি পাগলের মতো বলছো তুমি?
আমি পাগলের মতো বকছি? আপনি ডাকুন আপনার মেয়েকে, এখনই দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে।
এটা কি কোনো কথা? দাঁড়াও দেখছি। কাজল, কাজল, এদিকে আয় তো একবার।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
হ্যাঁ বাবা, কি হলো?
এই, তুই নাকি এই ছেলেটাকে ভালোবাসিস?
किस कलर की चड्डी पहने हो?
কে এটা? আমি তো ওকে কোনোদিন দেখিনি।
এ কি কাজল, তুমি তোমার বাবার হয়ে মিথ্যে কথা বলছো?
অনেক বলেছিস, যা পালা এখান থেকে, পালা।
তোমার কি কিচ্ছু মনে নেই? তুমি সত্যিটা বলে দাও।
কি সত্যি? হ্যাঁ, কি সত্যি?
তুমি আমাকে ভালোবাসো।
এই, তোকে যে ভালোবাসে তার প্রমাণ দে, দে প্রমাণ দেখা দেখি।
প্রমাণ চাই? প্রমাণ দেখাচ্ছি এখনই, দাঁড়াও।
দেখা।
দেখো, তুমি যদি আমাকে ভালোই না বাসো, আমার স্টোরিতে তুমি কেন লাভ রিয়েক্ট করেছো?
শালা।